আজকের ভিডিওতে আমরা যে কন্ডমটি তুলে ধরেছি, এই কন্ডমটি ব্যবহার করার মাধ্যমে পুরুষেরা দীর্ঘ সময় স্ত্রী সহবাস করতে পারবে এবং লিঙ্গ সহজেই মোটা করতে পারবে। অনেক পুরুষ রয়েছে যারা লিঙ্গ লম্বা করতে চান না, শুধুমাত্র মোটা করতে চান, সহবাসের নতুনত্ব আনতে চান, দীর্ঘ সময় স্ত্রীর সাথে সহবাস করতে চান, তারা এই ম্যাজিক কন্ডমটি অর্ডার করে ফেলুন। প্রোডাক্টের কোড নম্বর উল্লেখ করে আমাদের ফোন নম্বরে ফোন করে দেশের যে কোনো প্রান্ত থেকে আপনি চাইলে অর্ডার করতে পারবেন। তো দেরি না করে সরাসরি অর্ডার করে ফেলুন উন্নত মানের ম্যাজিক সিলিকন কন্ডমগুলো। এই কন্ডমটি ব্যবহার প্রক্রিয়া অত্যন্ত সহজ। আপনি যখন স্ত্রী সহবাসের জন্য প্রস্তুত হবেন, আপনার লিঙ্গ যখন। আজকের ভিডিওতে আমরা যে কন্ডমটি তুলে ধরেছি, এই কন্ডমটি ব্যবহার করার মাধ্যমে পুরুষেরা দীর্ঘ সময় স্ত্রী সহবাস করতে পারবে এবং লিঙ্গ সহজেই মোটা করতে পারবে। অনেক পুরুষ রয়েছে যারা লিঙ্গ লম্বা করতে চান না, শুধুমাত্র মোটা করতে চান, সহবাসের নতুনত্ব আনতে চান, দীর্ঘ সময় স্ত্রীর সাথে সহবাস করতে চান, তারা এই ম্যাজিক কন্ডমটি অর্ডার করে ফেলুন। প্রোডাক্টের কোড নম্বর উল্লেখ করে আমাদের ফোন নম্বরে ফোন করে দেশের যে কোনো প্রান্ত থেকে আপনি চাইলে অর্ডার করতে পারবেন। তো দেরি না করে সরাসরি অর্ডার করে ফেলুন উন্নত মানের ম্যাজিক সিলিকন কন্ডমগুলো। এই কন্ডমটি ব্যবহার প্রক্রিয়া অত্যন্ত সহজ। আপনি যখন স্ত্রী সহবাসের জন্য প্রস্তুত হবেন, আপনার লিঙ্গ যখন। আজকের ভিডিওতে আমরা যে কন্ডমটি তুলে ধরেছি, এই কন্ডমটি ব্যবহার করার মাধ্যমে পুরুষেরা দীর্ঘ সময় স্ত্রী সহবাস করতে পারবে এবং লিঙ্গ সহজেই মোটা করতে পারবে। অনেক পুরুষ রয়েছে যারা লিঙ্গ লম্বা করতে চান না, শুধুমাত্র মোটা করতে চান, সহবাসের নতুনত্ব আনতে চান, দীর্ঘ সময় স্ত্রীর সাথে সহবাস করতে চান, তারা এই ম্যাজিক কন্ডমটি অর্ডার করে ফেলুন। প্রোডাক্টের কোড নম্বর উল্লেখ করে আমাদের ফোন নম্বরে ফোন করে দেশের যে কোনো প্রান্ত থেকে আপনি চাইলে অর্ডার করতে পারবেন। তো দেরি না করে সরাসরি অর্ডার করে ফেলুন উন্নত মানের ম্যাজিক সিলিকন কন্ডমগুলো। এই কন্ডমটি ব্যবহার প্রক্রিয়া অত্যন্ত সহজ। আপনি যখন স্ত্রী সহবাসের জন্য প্রস্তুত হবেন, আপনার লিঙ্গ যখন।